আমরা দেখব টেবিলের কাজ। তো লেআউটের কাজগুলো আমরা দেখেছি, আজকে ইনসার্টের কাজগুলো দেখব। ইনসার্টের কাজও প্রথম দিক থেকে পেজের কাজগুলো দেখেছি, আজকে টেবিলের কাজগুলো দেখব। তো প্রথমে আমরা টেবিল ক্রিয়েট করার জন্য কি দরকার হয় সেগুলো সম্পর্কে একটু বুঝি। একটি টেবিলের জন্য ফার্স্টে হচ্ছে রো এবং কলাম, এই দুইটা জিনিস দরকার হয়, যে কতগুলো রো আমাকে নিতে হবে এবং কতগুলো কলাম আমাকে নিতে হবে। তো আমরা যেই ধরনের টেবিল ক্রিয়েট করব, যেই ধরনের কাজ করব, সেখান থেকে আমরা আগে রো এবং কলামগুলো হচ্ছে গুনে নিব যে আমাদের কয়টা রো দরকার, কয়টা কলাম দরকার, সেই অনুযায়ী আমরা টেবিল ক্রিয়েট করব। তা আমরা যদি টেবিলে ক্লিক করি, দেখুন এখানে কাস্টম কিছু রো এবং কলাম এখন পর্যন্ত দেয়া আছে দশটা এবং আটটা। আমরা এখান থেকে নিব না, আমরা সবসময় চেষ্টা করবো ইনসার্ট টেবিল থেকে টেবিল ক্রিয়েট করার। ইনসার্ট টেবিলে যদি যাওয়ার পরে দেখা যাচ্ছে এখানে number of columns R number of rho দেয়া আছে। আচ্ছা, আমরা যদি প্রথমে পাঁচটা কলাম আর দশটা রো নিয়ে কাজ করি, সেক্ষেত্রে দেখুন নাম্বার অফ কলাম এবং নাম্বার অফ রো যদি না পাঁচটা নিলাম নাম্বার অফ কলামে এবং নাম্বার অফ রোতে হচ্ছে দশটা নিলাম। আচ্ছা, দশটা নিলাম, এখানে আমি ওকেতে দিয়ে দিলাম। দেখুন এখানে কিন্তু আমাদের একটা টেবিল ক্রিয়েট হয়ে গেছে, কিন্তু টেবিলটা জাস্ট তাদের মতো করে আমাকে ক্রিয়েট করে দিয়েছে। আমি এটাকে একটু কাস্টম করি, যেমন এখানে আমার নাম্বার থাকবে। আমি যদি একটা রেজাল্ট শিট তৈরি করতে চাই, একটি স্কুলের বাচ্চাদের রেজাল্ট শিট তৈরি করতে চাই, সেক্ষেত্রে আমাকে যে যে তথ্যগুলো দেওয়ার জন্য যতটুকু ঘরের দরকার হয় আমি সেভাবে করে একটা করি। যেমন এটাকে আমি ড্রাগন মুভ করতে পারতেছি, এটাকে আমি মুভ করতে পারতেছি। সো আমি এখানে নিয়ে নিলাম হচ্ছে নাম্বার, এখানে নিয়ে নিলাম নাম, এখানে নিয়ে নিলাম হচ্ছে তিনটা বা চারটা সাবজেক্টের জন্য আমি এখানে তিনটা আছে, এখান থেকে আমরা তিনটা আছে আর একটা দুইটা আমরা করে নিব, এটা আমরা দেখব। আচ্ছা, প্রথমে যদি আমি নাম্বারের কথা চিন্তা করি, যেমন নাম্বারটা আমরা লিখি এখানে পরবর্তীতে one two three four five six seven eight nine, এখানে আমাকে নয়টা নাম্বার দিচ্ছে। এবার আমি হচ্ছে এখানে নেম যদি লিখি, এখানে আমি দশটা নাম লিখবো আর কি, ধরে নিলাম। এটা ধরে নিলাম যে আমাদের এখানে দশটা নাম আছে। আচ্ছা, এখানে আমি যদি মার্ক লিখি, প্রথমে আমি লিখলাম বাংলাদেশ, ওকে, বাংলা ইংলিশ তিনটা হচ্ছে আমি নাম্বারের ইয়ার জন্য নিয়ে নিলাম যে এদের রেজাল্ট সেটা আমরা তৈরি করব। তো দেখুন এখানে যদি আমি এই তিনটা রেজাল্টের মোট করার জন্য আরেকটা ঘর নিতে চাই, সেক্ষেত্রে আমাকে এখানে আরেকটা ঘর দরকার হবে। এখানে আছে কয়টা, পাঁচটা নিয়ে করেছিলাম, সেজন্য আমাদের এভাবে দেখাচ্ছে। এখন যদি আমরা এক্সট্রা আরেকটা নিতে চাই, যেমন এটা টোটাল একটা আমি নিতে চাচ্ছি, সেক্ষেত্রে আমাকে একটা ক্রিয়েট করে নিতে হবে। সেটা করার জন্য আমাকে যে কোনো একটা ঘরের মধ্যে right button right button click করার পরে দেখুন ইনসার্ট, ইনসার্টে যাওয়ার পরে এখানে দেখেন insert column to the right. যদি আমি ম্যাথের পরে করতে চাই সেক্ষেত্রে রাইট, যদি ম্যাথ এবং ইংলিশের মাঝখানে করতে চাইতাম সেক্ষেত্রে কিন্তু সেটা লেফট হতো। যেহেতু আমি এই যে ম্যাথের ঘরেতে হচ্ছে আমি ক্লিক করে ইনসার্ট এটা নিয়েছিলাম, তো আমি রাইটে যদি ক্লিক করি দেখুন রাইট সাইডে কিন্তু আমাকে একটা পুরোপুরি একটা কলাম হচ্ছে ক্রিয়েট করে দিচ্ছে, যেহেতু আমি কলাম ক্রিয়েট করছি। এবার এটাকে যদি আমি লিখি টোটাল, আচ্ছা এবারে আমি এদেরকে নাম্বারিং করলাম। এখন আরেকটা জিনিস দেখুন, এখানে তো আমরা রাইট সাইডে কলাম একটা ক্রিয়েট করলাম, একটা নতুন করে একটা কলাম ক্রিয়েট করলাম, কিন্তু এখানে নাম্বার আছে নয়টা, এক থেকে নয় পর্যন্ত। আমি যদি এখানে নাম যদি লিখতে চাই নয়টা নাম লিখতে পারব। যদি আমি দশ নাম্বার নাম লিখতে চাই সেক্ষেত্রে আমাকে একটা কি করতে হবে, রো ক্রিয়েট করতে হবে। আচ্ছা যদি নয়ের পরে ক্রিয়েট করতে চাই সেক্ষেত্রে আমি কি করব, নয়ের পরে এখানে একটা রাইট সাইডে ক্লিক করব, ইনসার্টে যাব, ইনসার্টে গিয়ে হচ্ছে এই দেখুন ইনসার্ট রো বিলো, যদি নিচে হয়, অ্যাবভ হচ্ছে উপরে, যদি নয়ের উপরে হয়, আমি এখানে ক্লিক করি দেখি কি হয়। দেখুন এখানে কিন্তু আমাদের আরেকটা ঘর পুরোপুরি রো ক্রিয়েট হয়ে গেছে, কলামগুলো কিন্তু ঠিক আছে, শুধু আমাদেরকে একটা রো ক্রিয়েট করে দিচ্ছে। সেটাতে আমি হচ্ছে দশ নম্বর দিলাম, এরপরে হচ্ছে জে। এবারে দেখি এগুলোতে আমি একটু নাম্বার বসাই। টোটাল করবো। আচ্ছা দেখুন এভাবে করে কিন্তু আমরা টেবিলটা ক্রিয়েট করে নিতে পারি। আচ্ছা এই টেবিলটাকে যদি আমি একটু, এই টেবিলের ডিজাইনগুলো আমরা পরবর্তী আর একটা ক্লাসে ইন ডিটেইলস আলোচনা করবো যে এটাকে কিভাবে আমরা ডিজাইন ফুল একটা টেবিল ক্রিয়েট করতে পারি, কালার করতে পারি, ছোটখাটো যে জিনিসগুলো সেগুলো আমরা একটু দেখি। দেখুন এই যে টেবিলটাতে নাম্বারটা আছে এই ঘরটার মধ্যে বা এই যে নামগুলো আছে এগুলো কিন্তু একটা সাইডে আছে, মানে এই নাম্বার এই ঘরের মধ্যেও অ্যালাইনমেন্ট করা যায়। সেটা যদি আমরা দেখতে যাই, দেখুন এখানে আমরা আছি কোথায়, টেবিল ডিজাইনের মধ্যে। লেআউটে যদি আমি ক্লিক করি, দেখুন টেবিলের যতগুলো ডিটেলস অপশন আছে সেগুলো কিন্তু আমাকে এখানে শো করছে। লেআউট, এটা কিন্তু ফার্স্টে আমরা লেআউট দেখেছিলাম, সেই লেআউটের এই লেআউটটা কিন্তু আলাদা। ওই লেআউটটা হচ্ছে মূল পেজের লেআউট, আর এখানে টেবিল ডিজাইনের পরে যে লেআউটটা আছে এটা হচ্ছে শুধু এই টেবিলটার লেআউট, টেবিলের মধ্যে আলাদা আলাদা করে কি কি করা যায় সেগুলো। যদি আমি পুরো টেবিলটাকে হচ্ছে সেন্টার করি অথবা জাস্টিফ মানে জাস্টিফাই করি অথবা রাইট সাইডে ইয়া করি, সেক্ষেত্রে কিন্তু আমাকে এই টেবিলটা ক্লিক করে নিতে হবে। আর যদি আমি যে কোনো একটা, যেমন শুধু এটা, সেক্ষেত্রে আমি এতটুকু সিলেক্ট করে আমি যদি এখান থেকে দেখি যে অ্যালাইনমেন্ট আছে, এখানে অ্যালাইনমেন্টটা দেখা যাচ্ছে। এখানে অ্যালাইনমেন্টটা দেখুন, একটা টেবিলের তো চারটা কর্নার হয়, টেবিলের টোটাল চারটা কর্নার হয়, এবং মাঝ মাঝখানের পয়েন্টেও হচ্ছে আপ মিডল আছে, টপ মিডল আছে, তারপর হচ্ছে আপনার নিচের দিকে যদি আমি মিডল করতে যাই, একদম সেন্টার পয়েন্ট করতে যাই, সব দিকে কিন্তু এখানে শো করতেছে। আমি টেবিলটাকে একটু বড় করে দেখানোর চেষ্টা করি। বড় করার পরে এখন এখানে আমরা চারটা পয়েন্ট বুঝতে পারবো। যেমন শুধু এই নেমটা, এই নেমটা যদি আমি শুধু সেন্টার করি, সেন্টার, কিন্তু এখানে দেখুন সেন্টার কিন্তু এই ঘরের যে সেন্টার সেটা কিন্তু হয় নাই, টপ সেন্টার হয়েছে। যদি আমি পুরো ঘরটার মাঝখানে নিতে চাই সেক্ষেত্রে কিন্তু আমাকে এই যে দেখুন অ্যালাইনমেন্ট সেন্টার একদম মাঝখানে নিয়ে আসছে। এবার যদি আমি এটা একদম রাইট কর্নারে নিচের দিকে কর্নারে দিতাম, সেক্ষেত্রে এখানে যদি ক্লিক করি আমি রাইট কর্নারে চলে আসতেছে। আবার যদি মাঝখানে রাখি, রাইট সাইডে রেখে আমি সেটার মাঝখানে রাখি, সেটাও রাখতে পারবো। এখানে আশা করি বুঝতে পারবেন, এখানে দেওয়া আছে প্রত্যেকটা কর্নারে, যেমন অ্যালাইনমেন্ট টপ লেফট, আবার হচ্ছে এটা হচ্ছে সেন্টার লেফট, এটা হচ্ছে বটম লেফট। সেম ভাবে হচ্ছে আমাদের রাইট সাইডেও কিন্তু আছে, মিড সেন্টার পয়েন্ট গুলোতেও আছে। সেটা হচ্ছে বটম সেন্টার। যদি আমি এই যে নিচের দিকে সেন্টার করি, বটম সেন্টার যদি বটম সেন্টার হয়ে গেছে। এভাবে করে কিন্তু আমরা এটা শুধু নেমটা দেখালাম। যদি পুরো ঘরটা করতে যাই, এটুকু সিলেক্ট করে আমি সেন্টার করে দিই, দেখবেন প্রত্যেকটা কিন্তু একদম ওই প্রত্যেকটা ঘরের সেন্টার পজিশনে কিন্তু আমাদেরকে শো করতেছে। এভাবে যদি পুরো টেবিলটা আমি করতে যাই, দেখুন এখানে এখন যখন পুরো টেবিলটা সিলেক্ট করলাম, আমরা এর আগে শুধু নেমটা করেছিলাম, যার কারণে নেমটা শো করছে, বাকিগুলো কিন্তু আগের মতোই আছে। পুরো টেবিলটা যদি করতে চাই, পুরো টেবিলটা সেন্টার করি, দেখুন এখন কিন্তু পুরো টেবিলটা হচ্ছে সেন্টার আছে। যদি আমি এটা হচ্ছে টপ সেন্টার করতাম, দেখুন এখন কিন্তু পুরো টেবিলটা টপ সেন্টারে আছে। এভাবে করে কিন্তু আমরা অ্যালাইনমেন্ট ঠিক করতে পারি এখান থেকে।